বর্ষবরণে আমরা আপত্তি করি না। আপনি বছরের প্রথম দিন আল্লাহ আল্লাহ করবেন, অসুবিধা কি? আপনি মোনাজাত করেন, আয় আল্লাহ, বিগত বছরে যত গুনাহ করছি, এই যে পয়লা বৈশাখ আসতেছে না, আপনি বলেন, আল্লাহ, এই গত বছর যত গুনাহ করেছি মাফ করে দাও, আগামী বছরটা, নতুন বছরটা আমার জন্য ভালো করো। এই ধরনের দোয়া করলে ভালো হইতো না? আচ্ছা, তা না করে কি করা হলো? মঙ্গল প্রদীপ জ্বালানো হলো, রাখি বন্ধন বাঁধা হলো, উলুধ্বনি দেওয়া হলো, কপালে তিলক পরা হলো, মেয়েদের গালে যুবক ছেলেরা উল্কি আঁকায় দিল। এটা কি আমার সংস্কৃতি? বলেন, এটা আমার সংস্কৃতি? তারপরে বড় বড় ময়ূর, রাক্ষস, কুত্তা, গাধা, গরু, এগুলি মুখোশ বানিয়ে মুখোশ পরে র্যালি করা হলো। এটা কি আমার সংস্কৃতি? বছরের পয়লা দিনে মুখোশ পরার সম্পর্ক কি আমি বুঝি না। আপনি গরুর মুখোশ পরে র্যালি করলেন, হাঁটলেন, আপনি কি জাতিকে বুঝাতে চান নতুন বছরে জাতির সাথে গরুর মতো ব্যবহার করবেন? কেন এই মুখোশ আপনি পরেছেন? এটা আমার সংস্কৃতি নয়। এই কথাই।